আসসালামু আলাইকুম। যারা আমরা নিবন্ধনের জন্য প্রস্তুতি নিচ্ছি তাদের জন্য এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ। পিতা ও পুত্রের বয়সের গড় হচ্ছে 40 বছর। এই অঙ্কটা খুবই খেয়াল করে দেখুন এবং মনোযোগ দিয়ে এই ভিডিওটা শেষ করুন। আশা করি এইভাবে যদি হাজার খানিকও যদি অঙ্ক আসে আপনি সলভ করতে পারবেন। পিতা ও পুত্রের বয়সের গড় মানে দুইজনের বয়স আছে গড় হচ্ছে 40। অর্থাৎ আমরা জানি গড়টা কিভাবে হয়, গড়ের সূত্রটা কিভাবে হয় দেখুন। ধরেন একজনের বয়স 40 আর একজনের বয়স 40, তাহলে হয়েছে কত? 80। এবং এখানে মানুষ কয়জন? দুইজন। তাহলে 80 দ্বারা যদি আমরা এই 80কে যদি আমরা 2 দ্বারা ভাগ দিই থাকে কত? 40। এইটাই তো আমাদের গড়। যাই হোক, তাহলে এখানে বয়স আছে কতজনের বয়সের গড়? এখানে দুইজনের বয়সের গড়, অর্থাৎ পিতা ও পুত্রের বয়সের গড় 40 বছর, এবং মাতা ও ওই পুত্র অর্থাৎ এই পুত্রের বয়সের গড় হচ্ছে 35 বছর, এবং মাতার বয়স দেওয়া আছে 50 এবং পিতার বয়স কত? এখন দেখুন মজার বিষয় হচ্ছে এই অঙ্কটা আমরা খুব সহজে আর চাইলে 1 মিনিটের ভিতরে সমাধান করতে পারি। কিভাবে দেখুন, ধরেন যেহেতু পিতা ও পুত্র এখানে দুইজনের বয়স, তাহলে পিতা ও পুত্রের বয়সের গড় আমরা এইভাবে লিখি, পিতা ও পুত্রের, যেহেতু এটা দুইজনের বয়স তাহলে আমরা এটাকে ডাবল করে দেই, 40 গুণন 2 সমান সমান কত? 80 বছর। সমান সমান 80 বছর, মানে দুইজনের বয়স কত? 80 বছর। এখন আসি মাতা ও পুত্রের, মাতা ও পুত্রের বয়স, মাতা ও পুত্রের বয়স একত্রে কত? এই যে দুইজনের যেহেতু সেহেতু এই অঙ্কটা আসলে এইভাবেই করতে হয়, 35 দুগুণে 70। পুত্রের বয়স, পুত্রের বয়স, এই পুত্রের যে বয়স সেটা কিভাবে পাবো? এই যে আমাদের এখানে বয়স আছে, মায়ের বয়স আছে কত? 50। মায়ের বয়স আছে কত? 50। মাতা ও পুত্র একত্রে বয়স হয়েছে কত? এই 70 বছর। তাহলে 70 বয়স থেকে 50 বছর হচ্ছে মায়ের, বাকি বয়সটা কার? বাকি বয়সটা হচ্ছে ছেলের। তাহলে আমি যদি 70কে যদি বিয়োগ দেই তাহলে থাকে কত? 50 60 70, মানে 20 বছর। বুঝতে পারছি? মানে এখানে মাতা ও পুত্রের বয়স একসাথে কত বছর? যেহেতু এটা গড় মানে ডাবল হবে, দুইজনের বয়স আছে, তো দুই দিয়ে আমরা গুণ দিয়ে দিছি, গুণ দিলে দুইজনের বয়স আছে 70 বছর। মানে 70 বছরের মানে একজনের বয়স 35 করে না, অর্থাৎ এই 70 বছরের ভিতরে মায়ের বয়স আছে, ছেলের বয়স আছে। এখন আর উপরে যে আমি লিখছি মাতা পিতা ও পুত্রের বয়স, এই দুইজনের বয়স কিন্তু 80 বছর, কিন্তু একজনের বয়স কিন্তু আবার 40 40 না। এখানে 80 বছরের ভিতরে ছেলের বয়সও আছে এবং বাবার বয়সও আছে। এখন পুত্রের বয়স কিভাবে বের করবো দেখুন, যেহেতু মায়ের বয়স দেওয়া আছে 50 বছর এবং এই দুইজনের বয়স আছে 70 বছর, তাহলে মায়ের বয়স থেকে যদি দুইজনের বয়স বিয়োগ করি তাহলে একজনের বয়স বের হয়। কার বয়স বের হয়? পুত্রের বয়স বের হয়। এখন আসি, পুত্রের বয়স যেহেতু পাইছি এবং আমরা মাতার বয়স যেহেতু জানি, এবং এখন পিতার বয়স খুবই সহজ। এই দেখুন, পিতার বয়স কত? পিতার বয়স হচ্ছে, এখন দেখুন এখানে হচ্ছে পিতা এবং পুত্রের বয়স একত্রে 80 বছর, পিতা ও পুত্রের বয়স, তাহলে এই একত্রে বয়স কত? 80। এবং আমরা জানি পিতার মানে পুত্রের বয়স 20। হ্যাঁ, একত্রে বয়স দুইজনের 80, কিন্তু শুধু পুত্রের বয়স কত? 20। তাহলে এই পুত্রের বয়সটা যদি আমি 80 বছর থেকে বাদ দিই, বাকি যেইটা থাকবে সেইটাই তো পিতার বয়স। ওকে, তাহলে আমরা এখানে পাইলাম 60 বছর। খুবই সুন্দর করে মজা করে অঙ্কটা শেষ করে দিলাম। এভাবে যত অঙ্ক আসবে এভাবেই আপনি চাইলে খুব দ্রুত এই অঙ্কগুলো সমাধান করতে পারবেন।